Hello friend, best food for dry skin, অর্থাৎ আমাদের শুষ্ক ত্বকের জন্য সেরা ডায়েট কী, অর্থাৎ সেরা খাদ্য কী, কোন কোন খাদ্য যদি আপনারা রেগুলারলি খান তাহলে আপনাদের স্কিন, dry skin ভালো থাকবে এবং স্কিন হেলথ ভালো থাকবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা ড্রাই স্কিনের সমস্যা ভুগছেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন। ড্রাই স্কিনের জন্য কোন কোন খাবার আপনাদের খেতে হবে আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আমাদের স্কিনকে, আমাদের ত্বককে ভালো রাখতে গেলে যে ভিটামিনটি দরকার সেটা হচ্ছে ভিটামিন ই। তাই ভিটামিন ই রিচ, অর্থাৎ ভিটামিন ই যে সমস্ত খাবারে আছে সেই সমস্ত খাবারগুলি আমাদের বেছে নিতে হবে এবং সেই সমস্ত খাবার খেতে হবে, তাহলে আমাদের স্কিন ভালো থাকবে। তার আগে জেনে নিন যে ভিটামিন ই আমাদের কী কীভাবে সাহায্য করে। শরীরকে সুস্থ রাখার জন্য ভিটামিন ই দারুণভাবে প্রয়োজন। এই ভিটামিন যদি কম থাকে তাহলে আমাদের শরীরে সংক্রমণের আশঙ্কা বাড়ে, অর্থাৎ ইনফেকশান হতেই থাকে। ভিটামিন ইর অভাবে আমাদের চোখের সমস্যা হতে পারে। এছাড়াও ভিটামিন ই কম থাকলে পেশির দুর্বলতা, পেশির অসাড়তা দেখা দিতে পারে। এবারে এই ভিটামিন ই সারাদিনে কতটা পরিমাণ প্রয়োজন আমাদের সঠিকভাবে কাজ করার জন্য, কতটা পরিমাণ ভিটামিন ই আমাদের শরীরে ডেলি প্রয়োজন, সেটা হচ্ছে ডেলি আমাদের 15 গ্রাম ভিটামিন ই শরীরে দরকার। এবারে কোন কোন খাবারে ভিটামিন ই থাকে সেই সমস্ত খাবার যদি আপনারা নিয়মিত খান তাহলে ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে আপনাদের শরীরে চলে যাবে। এক নম্বর হচ্ছে সূর্যমুখীর বীজ, অর্থাৎ সূর্যমুখীর বীজ যদি আপনারা নিয়মিত খান, এর মধ্যে ভিটামিন ই রয়েছে। এটি যদি আপনারা নিয়মিত খান তাহলে ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে আপনাদের শরীরে যাবে। দু নম্বর হচ্ছে আমন্ড বাদাম, অর্থাৎ আমন্ড বাদাম যদি আপনারা রেগুলারলি খান তার মধ্যেও ভিটামিন ই রয়েছে, সেটা খুব ভালো হবে। তিন নম্বর হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, অর্থাৎ সূর্যমুখীর তেল, এটাকেও যদি আপনারা ব্যবহার করেন তাহলে এর মধ্যেও ভিটামিন ই রয়েছে। এছাড়াও আমন্ড তেল পাওয়া যায়, সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটা বিদেশি ফল, এর মধ্যেও ভিটামিন ই রয়েছে, এটাকেও আপনারা খেতে পারেন। এটা খুব ভালো ভিটামিনের সোর্স, ভিটামিন ই এর সোর্স। তো আজকে জানলেন যে কোন কোন খাবার আমাদের ড্রাই স্কিনের জন্য ভালো, এই সমস্ত খাবারগুলি আপনারা রেগুলারলি খান, অবশ্যই আপনাদের dry skin থেকে রেহাই পাবেন এবং আপনাদের স্কিন ভালো থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.